ও, অজগর অজগর আসছে আমটি আমি খাবো পেরে খাবোই প্রশ ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগল পাছি পাখি পাছে ধরে রস উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘার হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋতু রাজা বসন্ত এ একতারা বাজে বাউল করে গান ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওল ওল না ধরবে গলা ও ওয়ে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকা মাথায় ছুটি খ খয়ে খেক শিয়ালি পালায় ছুটি গ কয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উঁয় নৌকো মাছি ব্যাঙ চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির চ ভাসে সাগর জলে জ হাতে এলো কানাই ইঁয় ইঁয় চড়ে নাছে দুই ভাই ট টয়ে ইয়া পাখির ঠট্টিলাল লাল ঠয়ে দাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়